আহারে কি যে করি, তো বাইটার লই তো একটা বিপদে পড়লাম। দেশের তো পরিস্থিতি বেশি ভালো না, আর এই যে লেখাপড়া করছে, এই লেখাপড়া তো কোনো চাকরি বাকরি করতেছে না। এখন তো চলাটাই কঠিন হয়ে যাবো। এত তো ভালো আছি, যদি কোনো দেশের বাইরে কোনো পাঠানি বন্দোবস্ত করতাম তাহলে তো।
আরে মামা, ব্যস্ত কি অবস্থা?
ভাইয়া, ভাইনা ভালো আছো?
ও এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই ভালো।
তোমার আব্বা ভালো আছে ভাইনা?
কি টেনশন করো?
ভাইনা টেনশন ভাইনা না কি কইয়াম দেও, এই দেশের পরিস্থিতি দেখতেছ না? না আমার বাইরে ছোট্ট আছে বিল্লাল, এই তো পড়াশোনা যেটা করছে আর মানে ভবিষ্যৎ অন্ধকার। ও দেও বেড়া, এই যে নেতা টেনশন করতেছি, আমার দিন তো ধরো না এইভাবেই কাটাই দিছি, এইভাবেই কাটাই দিছি।
টেনশন কি ওটা কো?
মানে এর জীবনটা তো এর ভবিষ্যৎ নিয়ে আমার তো বাবা লাগে, যেহেতু বাপ নাই, অন্ত সংসারটা দায়িত্বটা আমার উপরে। তখন ভাবছিলাম আর কি, এই তো চাকরি বাকরি যত পড়তাছ না, এই পড়াশোনা দেয়া এর একটু বাইরে কোনো জায়গা তার কি চিন্তা ভাবনা করছিলাম। এখন তো বুঝো না, লোক সংখ্যা মানে আমাদের আওতার ভিতরে কেউ নাই, আমার পরিচিতের ভিতরে কেউ নাই।
আরে কি কো, এইটা নিয়ে টেনশন করতেছো? লোক তো অ্যাভেলেবেল যাইতেছে, পাড়াইতেছে।
পাড়াইতেছে রে ভাই না, এটা ঠিক গেছে, এমনি দেড়শো লোক লাগে, আমার তো আওতার ভিতরে কেউ নাই।
কি কো, আমারও গো তুমি এই পাশে ঘরে, এই পাশে গ্রামের দালাল জুয়েল, হ্যাঁ তো কম টিয়া দিয়ে করে ডাইরেক্ট ফ্রি ভিসাতে বলে পাঠা সৌদি।
হ্যাঁ, এটা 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 কি কইলা, হাসা নাকি? তোমার তোমার সাথে পরিচয় আছে?
হ্যাঁ সত্য, আমার পরিচয় আছে, ডাইরেক্ট খাস লোক, আমি একবার কই দিলেই অর্ধেক টাকা লাগে।
লোক। আচ্ছা বাগনা, তুমি তো ওরা বাগনা মানুষ, তুমি তো এই উপকারটা তো করো, একটা বাইরের উপকার হইবো ওরা, বুঝছো? তাহলে তুমি জুয়েলটা দিয়ে তো আমার একটু সাক্ষাৎ করাই পারবা?
এইটা তো আমি করতে পারি। তো চলো তাহলে
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও দেখি।
দেশের যে অবস্থা ভালো না, গ্রামের অবস্থাও ভালো না, লোকজন দেশের বাইরে পাঠায়, এগুলাও কাজ কাম পানা। ব্যবসাটা কি আমার বদ্ধ এরবো নাকি? আমার যদি দালাইলাম ব্যবসা বদ্ধ, তা আমি চলবাম কিবা? সব ইনকামই তো বন্ধ হয়ে গেল, কিবা যে দিন যাইবো বুঝতেছি না। গ্রামের ফুলা বানো একটা পাইতাছি না, যদি পাইতাম তেনা এটারে বাটপাম করে দেশের বাইরে ভাড়াইতাম, কয়টা টিয়া ইনকাম হইতো। কি বাজে কি হরি, মাথাটাই নষ্ট হয়ে গেল। বিদেশ পাঠাই ভাই।
আপনার কাছে নিয়ে এলাম।
হ্যাঁ ওন দেন আমার বাইক না কইতা তো হঠাৎ করে আপনার কথা, আপনি বলে তার বলে খুব কাছের মানুষ। এখন ভাবতাছি আমার বাইক না কাছের মানুষ হলে তো আমারও বাইক না, মানে ওই আপনি তো নিজের মানুষই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে না আমার ছোট ভাইটা একটু মানে কাজ কাম মানে তেমন শিখছে না, যে আনলে আরো শিখছে তো চলারও ভাব নাই না, আমি বিদেশ পাড়া নিয়ে গেছে।
মনে হয় না আমার অত কথা কওয়া লাগবে না। আমরা মনে হয় প্রত্যেক সপ্তাহ এই কল আইছে, কল আইছে। হ্যালো, হ্যাঁ সৌদি আরব, হ্যাঁ কালকে লোক কাজ পাইছে। আচ্ছা আচ্ছা, ও মানে কল আয় রে, বুঝছো? আপনার বাইরে টেনশন করা লাগতো না, 4 লাখ টিয়া দিবেন, দুবাই পাঠায় দেন।
দুবাই।
আর দুবাই 4 লাখ টিয়া বা করেন লোক আমি।
আমার ভাই কিন্তু আরেকটা জিনিস, মানে কষ্টের কাম করতে পারে না, একটু মানে যাতে একটু মালিকানা পাবে একটু বাড়াইতে পারেন আর কি।
হ্যাঁ কোনো কষ্ট করা লাগতো না, খালি সিঁড়ির সামনে বয়ে থাকবো, 60,000 টিয়া মাসে পাইবো, সমস্যা আছে?
ওরে আল্লাহ, 60,000 হলে তো আমার ভাই আমার।
আপনারা এলাকা হ্যাঁ জিগান, আমি তো প্রত্যেক সপ্তাহ সপ্তাহ লোক পাঠাই বিদেশ, এটি আমার কাছে 1 2।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার এই উপকারটা করুন দেন, 60,000 টাকা আমার চাইলে আমার দিন আল্লাহ দিলে ভালাই চলবো।
আচ্ছা তাহলে আপনারা টিয়া বাহরেন,
আচ্ছা ঠিক, আমি কষ্ট মষ্ট করে আমি দিই, আমার তো জমি আছে না, বাজার হয়, টাকাটা তো বেচারা লাভ করবো আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে কলাইছে, আপনারা যান।
রেডি করে নিলাম কয়েকদিনের ভিতরে।
হ্যাঁ আরে লন্ডন যে স্যার ভাড়াইছি, এত কাজ কাম করতেছে, কাজ কাম।
আচ্ছা, তুমি টেনশন করো না, সব হয়ে যাবে।
যাই হোক, এই যে একটা বাবু হয়ে গেল, এটা যদি ভাড়াইতে দিতেও তো 3 লাখ টাকা আমার থাকবো, কেয়ার কাম করবো? এত এনে যায় মায়ের খাইয়ে পারতো না। এস ভাগ্যটা কুইলা গেল।
খুব শীঘ্রই দ্বিতীয় পর্ব আসতেছে।